এতদিনে স্বরাষ্ট্র উপদেষ্টা কহিলা বিষাদে কি কহিলেন? যাহা কহিলেন তাহাতে বিষয়টা আরো ঘোলাটে হইয়া উঠিল, একেবারে তালগোল পাকাইয়া গেল। তাহার বক্তব্য শুনিয়া আমরা মালয়েশিয়া সরকারের প্রতি ক্ষুব্ধ হইয়া উঠিতেছি। স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য সত্য হইলে নিশ্চিত বিপদে পড়িতে যাইতেছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ touhid hossain, অ্যান্টি টেরোরিজম ইউনিটের ভারপ্রাপ্ত প্রধান ডিআইজি আক্কাসউদ্দিন ভূঁইয়া সহ আরো অনেকে। মালয়েশিয়ার সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক লইয়াও আলবত অনেক কিছু ভাবিতে হইবে। যাক, মূল খবরে চলুন। আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। দর্শক, মালয়েশিয়ায় বাংলাদেশি 36 নাগরিক গ্রেপ্তারের খবর আমরা জেনেছি আরো আগে। এটাও জেনেছি যে এরা নাকি জঙ্গি। এদের মধ্য থেকে তিনজনকে ইতিমধ্যেই দেশে পাঠানো হয়েছে, সেই কন্টেন্ট আমরা করেছি। সংবাদ মাধ্যমের সূত্রে আমরা জেনেছি এদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাদেরকে ইতিমধ্যেই কারাগারে পাঠানো হয়েছে, বাংলাদেশের কারাগারে। কিন্তু হঠাৎ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা jahangir alam chowdhury বললেন, জঙ্গি নয়, ভিসার মেয়াদ শেষ হয় তিনজনকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। আমি তার কথা বিশ্বাস করতে চাই, কিন্তু একই সঙ্গে মনের মধ্যে বেশ কিছু প্রশ্ন উঠছে, সেগুলো একটু করতে চাই। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, জঙ্গিবাদে সম্পৃক্ততার বিষয়ে মালয়েশিয়া সরকার আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে কিছু জানায়নি। আমরা মালয়েশিয়া সরকারের সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করছি, বিষয়টি তদন্ত করে দেখা হবে। এই যোগাযোগের ফলাফল জাতির সামনে কবে আসবে বলতে পারি না। দর্শক, একটু দেখি এই ঘটনাটি সর্বপ্রথম আমরা কবে জানলাম। বাংলাদেশের মিডিয়াতেই খবরটি সম্ভবত প্রথম আসে 27 জুন। শিরোনামটি ছিল মালয়েশিয়ায় 36 বাংলাদেশি গ্রেপ্তার, উগ্রবাদী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ। ওই প্রতিবেদনে বলা হয়, উগ্রবাদী মতাদর্শ এবং সন্ত্রাসী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে মালয়েশিয়ার পুলিশ 36 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল এই তথ্য নিশ্চিত করেছেন বলে মালয় মেইলের প্রতিবেদনে জানানো হয়েছে। এটি আমাদের দেশের সংবাদে এসেছে, এইভাবেই কোট করা হয়েছে। মালয়েশিয়ার অন্যান্য কাগজেই সংবাদটি এসেছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এটা নিয়ে কোনো পাবলিক স্টেটমেন্ট করেননি, অন্তত আমি শুনি। ভেতরে ভেতরে মালয়েশিয়া সরকার বা সেখানকার স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কোনো কথা বলেছেন কিনা তাও জানা যায়নি, কিন্তু তিনি বলতে পারতেন। অনেকে মনে করেন তার কথা বলা উচিত ছিল, প্রতিবাদ জানানো উচিত ছিল।
মালয়েশিয়া যখন জানায় ৩৬ জনের মধ্যে ৫ জনকে মালয়েশিয়ার দণ্ডবিধি অনুযায়ী সন্ত্রাসবাদের সঙ্গে সরাসরি জড়িত বলে শনাক্ত করে শাহ আলম এবং জোহর বারুর সেশন কোর্টে অভিযুক্ত করা হয়েছে, অন্যদের মধ্যে ১৫ জনকে নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ যেখান থেকে ৩ জন এসেছে, এবং ১৬ জনের বিরুদ্ধে উগ্রবাদী তৎপরতার সঙ্গে জড়িত থাকার বিষয়েও আরও তদন্ত চলছে। তখনও আমাদের সরকারের তরফ থেকে, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কোনো কথা বলা হয়নি। এমনকি আমাদের মালয়েশিয়াস্থ দূতাবাসের ভূমিকা কি তাও স্পষ্ট নয়। এই ইস্যুতে আমাদের মালয়েশিয়ান দূতাবাসের ভূমিকাটি আসলে দেশের মানুষ জানতে চায়। দেশের মানুষের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়, তারা সেখানে কি করেন সেটি আসলে জনগণ জানতে চাইতেই পারে। আবার যেটি বলছিলাম যে ৫ জনকে কোর্টে অভিযুক্ত করা হয়েছে, তাদের বিষয়ে আমাদের সরকারের বক্তব্য কি, এটি কিন্তু স্পষ্ট নয়। তাহলে সরকার কি এই ৫ জনের দায় এড়াতে চাইছে? নাগরিক বলে স্বীকার করছে না? তা না হলে সরকার নির্লিপ্ত কেন? ৩ জনের ব্যাপারে বলছে এটি ভিসার কারণে এসছে, তাহলে ওই ৫ জন কি কারণে এসছে? যদি তারা অপরাধী হয়ে থাকে সেটি কথা বলা দরকার, না হলে সেইটিও সেভাবে জোরালো কণ্ঠে মালয়েশিয়ার সঙ্গে দেন দরবার করা দরকার, কথা বলা দরকার বলে সবাই মনে করেন। মালয়েশিয়ার মন্ত্রী সাইফুদ্দিন যখন গণমাধ্যমে এই গোষ্ঠীর সঙ্গে ইজ এর সম্পৃক্ততার অভিযোগ তোলেন, তখনই তো আমাদের সোচ্চার এবং সক্রিয় হওয়া উচিত ছিল, কিন্তু তিনি বা তারা চুপ থেকেছেন। হয়তো কি বলবেন সেই স্ক্রিপ্টই তারা তৈরি করছিলেন। অবশেষে আজ ৬ জুলাই মুখ খুলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, ওই ঘটনার মাত্র ১০ দিন পর, এবং এমন কথা বললেন তাতে বিপদে ফেললেন তারই সহকর্মী পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে। কিভাবে? কারণ গত ৩ জুলাই পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে, মানে সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা যা বলেছেন তার ভিত্তিতে আমাদের দেশেই সংবাদ ছাপা হয়েছে। তার শিরোনাম হচ্ছে এরকম, সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত বাংলাদেশিদের ফেরত পাঠাবে মালয়েশিয়া। অর্থাৎ উপদেষ্টা এটি জানেন এবং এটি মানেন এবং সেই আলোকে তিনি কথা বলেছেন। উপদেষ্টা আরো বলেছেন, মালয়েশিয়ায় আটক ব্যক্তিদের বিষয়ে সেখানে তদন্ত চলছে, এ বিষয়ে বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে, অর্থাৎ বাংলাদেশের সরকারের তরফ থেকে তথ্য চাওয়া হয়েছে। কিসের ভিত্তিতে পররাষ্ট্র উপদেষ্টা এই কথা বললেন? এই প্রশ্নটি কিন্তু করতেই পারি। নাকি পররাষ্ট্র উপদেষ্টা ঠিক বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্র উপদেষ্টার এই যে বার্তা এটি মিস করেছেন? এটি নিয়ে উপদেষ্টা পরিষদে কি কোনো আলোচনা হয়েছে? এটি আমার খুব জানতে ইচ্ছা করছে। হলে কি হয়েছে, না হলে কেন হয়নি? প্রধান উপদেষ্টার নলেজে কি গেছে বিষয়টি?
যদি প্রধান উপদেষ্টার নলেজে বিষয়টি থাকে, তাহলে এ বিষয়ে তিনি কি দিক নির্দেশনা দিয়েছেন? তার নির্দেশনা পেলে বিষয়টি নিয়ে দুই উপদেষ্টা দুই রকম কথা বলবেন, মুখোমুখি অবস্থান করবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা এক কথা বলবেন, তার পুলিশ বাহিনীর তার সদস্যরা, তার অধীনস্থরা অন্য কথা বলবেন, তা কি হতে পারে? মানে এই যে সমন্বয়হীনতার যে পরিস্থিতি, এটি নিশ্চয় তৈরি হতো না। এই পরিস্থিতিটি আসলে প্রকাশ করে সরকারের ভেতরে সমন্বয়হীনতা রয়েছে। মালয়েশিয়া সরকারের সঙ্গে আমরা জানি আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের অত্যন্ত ভালো সম্পর্ক রয়েছে, সুসম্পর্ক, গভীর সম্পর্ক রয়েছে। তিনি কি এ বিষয়ে কথা বলেছেন মালয়েশিয়ার কারোর সঙ্গে? তিনি তো একটা ফোন করে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কাছে জানতে চাইতে পারতেন, তিনি কি তা করেছেন? না করলে কেন করেননি? তিনি তো বলতে পারতেন আমার দেশের লোককে নিয়ে তোমরা এমন করছো কেন? এটি আমরা জানি না তিনি করেছেন কিনা, অথবা করে থাকলে তার রেজাল্ট কি এটিও আমরা জানি না। যাই হোক, স্বরাষ্ট্র উপদেষ্টা jahangir alam chowdhury একজন সজ্জন মানুষ, সরল কথনে অভ্যস্ত। কিন্তু যেখানে বাংলাদেশি 36 নাগরিক নিয়ে মালয়েশিয়া এমন গুরুতর অভিযোগ জানালো, আন্তর্জাতিক সন্ত্রাসবাদের সঙ্গে তাদেরকে যুক্ত বলে জানালো, তিনি বা তার অধীনস্থ কোনো কর্তা বিষয়টি নিয়ে সোচ্চার হননি। কেন হননি জানি না। আটক ব্যক্তিরা আইএসের জন্য অর্থ সংগ্রহ করছিলেন। সাংবাদিকরা যখন এমন প্রশ্ন করেছেন আজকে যখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, এর উত্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন দেশে এখন কোনো জঙ্গি নেই, মালয়েশিয়ায় আটক বাংলাদেশিদের সঙ্গে দেশের জঙ্গিবাদের কোনো সম্পৃক্ততা নেই। এই ব্যাখ্যাটি, উত্তরটিও আমি কিন্তু বুঝিনি। দেশের জঙ্গিবাদের সঙ্গে সম্পৃক্ততা নেই মানে ওখানে জঙ্গি আছে, এখানেও আছে, এদের সঙ্গে যোগাযোগ নেই, নাকি তিনি যে বললেন জঙ্গি নেই সেটি সত্য? আসলে একটু মিশ্র বিষয়টি। ওখানকার আইজিপি কি বলেছেন তা তিনি জানেন না বলে জানিয়েছেন। সরকারিভাবে তিনি যে মেসেজ পেয়েছেন বলছেন সেটা হলো তাদের ভিসার মেয়াদ শেষ হয়েছে, এছাড়া আনুষ্ঠানিকভাবে আমরা কোনো মেসেজ পাইনি। কিন্তু এই ভিসা সংক্রান্ত বিষয় কিন্তু গত 27 জুন থেকে আজ পর্যন্ত একবারের জন্য উচ্চারিত হয়নি। কেন মালয়েশিয়া ভিসার বিষয়টিকে জঙ্গিতে রূপ দিতে চেষ্টা করছে, অথবা বাংলাদেশ কেন জঙ্গির বিষয়টিকে ভিসার দিকে নিয়ে বিষয়টিকে হালকা করতে চাইছে, এটি কিন্তু গভীর বিশ্লেষণের বিষয়। অর্থাৎ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যা বিশ্বাস করেন নিশ্চয়ই তা তথ্য প্রমাণের ভিত্তিতে করেন বলে আমি মনে করি। এখানে তো আসলে আবেগের কোনো জায়গা থাকার কথা নয়। তাহলে তিনি স্পষ্ট ভাষায় মালয়েশিয়ার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কেন কথা বলছেন না? আমাদের আইজিপি মহোদয় কেন মালয়েশিয়ার আইজিপির সঙ্গে কথা বলছেন না? তাহলে তো বিষয়টির আসলে একটা সুরাহা হয়। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা পররাষ্ট্র উপদেষ্টার সাহায্য নিতে পারতেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ঢাকাস্থ মালয়েশিয়ান দূতাবাসের যিনি শীর্ষকর্তা, যিনি রাষ্ট্রদূত রয়েছেন, তাকে তলব করে কিন্তু বিষয়টি জানানো যেত, তাদের পক্ষের মতটাও জানা যেত। কিন্তু আসলে কিছুই জানার চেষ্টা হয়নি সরকারের তরফ থেকে, এই আগ্রহটি দেখা যায়নি যে তারা মালয়েশিয়ান কর্তৃপক্ষের কাছে জানতে চাইবে কেন তারা বাংলাদেশি নাগরিকের নামের সঙ্গে জঙ্গিবাদের তকমা লাগাতে চেষ্টা করছে। তা না করে তিনি এবং তার লোকজন যা করছে, তার মন্ত্রণালয়ের লোকজন যা করছে, এতেও কিন্তু তাদের আন্তঃমন্ত্রণালয়ের মানে মন্ত্রণালয়ের ভেতরের বিভাগ দপ্তরের সঙ্গে সমন্বয়হীনতা কিন্তু বেরিয়ে আসছে। কিছুদিন আগে প্রবাসী কল্যাণ মন্ত্রী আসিফ নজরুল মালয়েশিয়া সফর করে এসেছেন। আমরা সবাই জানি সেখানকার সংশ্লিষ্ট দায়িত্বশীল কর্তাদের সঙ্গে কথা বলেছেন, ফটো সেশন করে এসেছেন, অনেক আশাবাদের কথাও জানিয়েছেন। তিনিও তো আসলে একটা ফোন করে জানতে চাইতে পারতেন, আমার দেশের নিরীহ নাগরিককে তোমরা জঙ্গি ট্যাগ লাগাচ্ছ কেন? তিনি কি কথা বলেছেন? আমরা এখনো জানি না। মালয়েশিয়া পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ খালিদ ইসমাইলের জবানিতে গত 4 জুলাই বাংলাদেশের মিডিয়াতে সংবাদ প্রচার হলো। বলা হলো, মানে শিরোনামটা যদি বলি, মালয়েশিয়ায় গ্রেপ্তার যুবকেরা সিরিয়া ও বাংলাদেশের জঙ্গিদের জন্য অর্থ পাঠাতো। তখনও এর প্রতিবাদ করেনি সরকার। স্বরাষ্ট্র উপদেষ্টাও কিন্তু তখন কোনো কথা বলেননি, পররাষ্ট্র উপদেষ্টাও কোনো কথা বলেননি। 5 জুলাই বাংলাদেশের মিডিয়ায় এ সম্পর্কিত একটি সংবাদের শিরোনাম হলো এরকম, আন্তর্জাতিক জঙ্গি সংগঠনের সঙ্গে সংশ্লিষ্ট মালয়েশিয়া ফেরত তিনজন, মামলার প্রস্তুতি। মানে এটা সরকারের ভার্সন এখানে সংযুক্ত হয়েছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, মালয়েশিয়া থেকে ফেরত পাঠানো ওই তিনজনকে ফৌজদারি কার্যবিধির 54 ধারায় গ্রেপ্তার দেখিয়ে গতকাল মানে শনিবার দুপুরে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে হাজির করা হয়। আদালতে দেওয়া পুলিশের প্রতিবেদনে বলা হয়েছে, মালয়েশিয়া অবস্থানকালে এই তিনজন জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টার কথার সঙ্গে কিন্তু মিলছে না। বাংলাদেশ সহ বিভিন্ন দেশে তাদের জঙ্গি হামলা চালানোর আশঙ্কা ছিল, মানে গ্রেপ্তারকৃতদের তিনজনও তার সঙ্গে রয়েছেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই তিনজন একাধিক জঙ্গি সংগঠনের সঙ্গে সংশ্লিষ্টতার কথা স্বীকার করেছেন বলে জানিয়েছে পুলিশ। তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার কথা কিভাবে টিকে, সেটিই হলো প্রশ্ন। শুনানি শেষে বিচারক মিসবাউর রহমান তাদের কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। তারা এখন কারাগারে রয়েছেন। প্রশ্ন হচ্ছে, এই পুলিশ কোন দেশের পুলিশ যারা ওই তিনজনকে জঙ্গি বলছে, স্বীকার করছে, ওই দেশে তারা জঙ্গি তৎপরতায় জড়িত ছিল এটি বলছে? jahangir alam chowdhury কি তাদের উপদেষ্টা নন? তাহলে তাদের ভিতরে সমন্বয়হীনতা কেন? উপদেষ্টা বলছেন এক কথা, তার অধীনস্থ কর্মকর্তা কর্মচারীরা বলছেন আরেক কথা। মানে আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বিষয়টি জানেন না, না জেনেও সত্য লুকাচ্ছেন, এটি এখন প্রশ্ন হয়ে দেখা দিয়েছে।
আমি এভাবে দেখতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টার কথা সত্য হলে ওই তিন বাংলাদেশিকে কারাগারে কেন ঢোকালো পুলিশ, এটি আমাদের জানা দরকার। এ বিষয়ে আদালতে প্রতিবেদন জমা দিয়েছে মামলার তদন্ত সংস্থা anti terrorism unit. এই ইউনিটের ভারপ্রাপ্ত প্রধান ডিআইজি আক্কাসউদ্দিন ভূঁইয়া, যে শুরুতে বলেছিলাম যিনি বিপদে পড়তে পারেন, তিনি বলেছেন, আক্কাসউদ্দিন ভূঁইয়া বলেছেন সন্দেহভাজন তিনজনকে আদালত কারাগারে পাঠিয়েছেন, বাংলাদেশের আদালত। প্রাথমিকভাবে তাদের কাছ থেকে সন্ত্রাসবাদের কিছু তথ্য পাওয়া গেছে, সেগুলোর ভিত্তিতে মামলা করা হচ্ছে। অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে এখানেও কিন্তু দুই মেরুতে অবস্থান করছে কথাটি, যা ইতোমধ্যেই গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, আকাশউদ্দিন ভূঁইয়ার জবানিতেও এটি এসছে। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে পাঁচজনের বিরুদ্ধে জঙ্গিবাদে সম্পৃক্ত থাকার সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, তাদের মালয়েশিয়ার কারাগারেই রাখা হয়েছে, বাকিদের ফেরত পাঠাবে তারা। আমরা এমনটা জেনেছি যে 15 জনকে পাঠানোর কথা বলেছে, তাদের বিরুদ্ধে অভিযোগ হালকা, তেমন গভীর নয়, এ কারণে তাদের পাঠাবে। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন ভিসা সংক্রান্ত কারণে তাদেরকে পাঠানো হয়েছে। তিনজনকে কেন পাঠানো হলো, বাকি 12 জন কবে আসবে সেটিও কিন্তু আমরা জানি না। যদি স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্য সঠিক হয়, তাহলে সরকারের তরফ থেকে পুরো বিষয়টির একটি সমন্বিত প্রতিবেদন বা তথ্য জাতির সামনে কিন্তু প্রকাশ করা উচিত। সরকার কি ব্যবস্থা নিচ্ছে তা জনগণ জানতে পারবে, নয়তো গুজব ডালপালা মেলতেই থাকবে অথবা সত্য সবসময় বিভ্রান্তির চোরাবালিতে হারিয়ে যেতে থাকবে। সবার শুভবুদ্ধির উদয় হোক, সত্য প্রকাশিত হোক। আল্লাহ হাফিজ।